আশুলার বিল একটি বিশাল জলাভূমি, যা বর্ষাকালে রূপ নেয় এক বিস্তৃত জলরাশিতে। এই বিলের সৌন্দর্য মূলত বর্ষাকালে প্রকট হয়ে ওঠে। বিলের চারিদিকে পানি, মাঝখানে পদ্ম ফুল, পাখির কলকল শব্দতে বিলকে পরিণত করে এক মনোমুগ্ধকর প্রাকৃতিক সুন্দর। আমরা এখন বিলের যে স্থানটিতে আছি সেই স্থানটিতে পূর্বে কাঠের ব্রিজ ছিল, বর্তমানে কাঠের ব্রিজটি নেই। বন্ধুরা, আজকে আমরা যাব আশুলার বিলে। আশুলার বিলটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত। দিনাজপুরের বিরামপুর থেকে বাস বা সিএনজি যোগে আপনারা আশুলা বিলে আসতে পারবেন। দিনাজপুরের বিরামপুর থেকে আশুলার বিলের দূরত্ব 7 থেকে 8 কিলোমিটার। আপনারা চাইলে বিরামপুর থেকে আসতে পারেন। আমরা এখন আশুলা বিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন আশুলা বিলে ছুটে চলেছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা দেখতে দেখতে প্রায় চলে এসলাম আশুলার বনে। আশুলার বনে আমরা বর্তমানে প্রবেশ করে গেলাম। দেখেন, বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র দিনাজপুর প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক গুরুত্বে সমৃদ্ধ এক জেলা। এই জেলার কোলেই অবস্থিত এক বিস্তৃত অঞ্চল নিয়ে আশুলার বিল। যারা প্রকৃতি ভালোবাসেন, নির্জনতাকে উপভোগ করতে চান বা শহরের কোলাহল থেকে একটু দূরে সময় কাটাতে চান, তাদের জন্য আশুলার বিল হতে পারে একটি অত্যন্ত আদর্শ গন্তব্য। এই বিশাল আশুলার বনের আয়তন প্রায় 900 একর জায়গার উপরে বিস্তৃত। আশুলার বনে রয়েছে বহু প্রজাতির বৃক্ষ, যেমন শাল গাছ, গর্জন গাছ, আকাশমণি ইত্যাদি। এছাড়াও এই অঞ্চলে পাওয়া যায় শিয়াল, বনমোরগ, বিভিন্ন জাতের সাপ, পাখি ইত্যাদি কীটপতঙ্গ। বর্তমানে আশুলার বন ও বিল ধীরে ধীরে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। স্থানীয় প্রশাসন ও বন বিভাগ এখানে ইকো ট্যুরিজম উন্নয়নের পরিকল্পনা হাতে নিয়েছে। পাখিপ্রেমী, প্রকৃতি পর্যবেক্ষক ও ফটোগ্রাফারদের জন্য এটি একটি আদর্শ স্থান। আশুলা বিল একটি প্রাকৃতিক বন, বরং এটি জীববৈচিত্র্যের এক চমৎকার সংগ্রহশালা। আশুলার বনকে 2007 সালে জাতীয় বন হিসেবে ঘোষণার পর এই এলাকাকে সংরক্ষণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধুরা, বনের প্রাকৃতিক সৌন্দর্য এতটা যে সৌন্দর্য যা স্বপ্নেও কল্পনা করা যায় না। ভ্রমণ পিপাসুদের বনের প্রাকৃতিক সৌন্দর্য আকৃষ্ট করে। বন্ধুরা, বনের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় আশুলার বিলের সামনে চলে আসলাম। বিলটি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর।
আশুলার বিলের এই অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রত্যেকদিন শত শত দর্শনার্থী এই আশুলার বিলে ভ্রমণ করতে আসে। ভ্রমণ পিপাসুদের এই প্রাকৃতিক অপার সৌন্দর্য আকৃষ্ট করে। বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন কাঠের ব্রিজের দিকে রওনা দিলাম। দেখেন বন্ধুরা, বিলের অপার সৌন্দর্য কতই না সুন্দর। আমরা এখন ছুটে চলেছি যেখানে কাঠের ব্রিজ ছিল সেখানে, বর্তমানে কাঠের ব্রিজটি নেই। আমরা এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কাঠের ব্রিজটি যেখানে ছিল। বন্ধুরা, আমরা অবশেষে ফাইনালি প্রায় চলে এসলাম কাঠের ব্রিজটি যেখানে ছিল। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা কাঠের ব্রিজের সামনে পৌঁছে যাব। বন্ধুরা, ঠিক এই জায়গাটিতেই কাঠের ব্রিজটি ছিল, বর্তমানে কাঠের ব্রিজটি নেই। এই স্থানটি পূর্বে কতই না সুন্দর ছিল, বর্তমানে এই স্থানটির জরাজীর্ণ অবস্থা। পূর্বে যখন আশুলার বিলে কাঠের ব্রিজ ছিল তখন সারা বাংলাদেশ থেকে ভ্রমণ পিপাসুরা এক নজর কাঠের ব্রিজটি দেখার জন্য ছুটে আসতো আশুলার বিলে। আশুলার বিলে বর্তমানে এই অবস্থা। দেখেন বন্ধুরা, ঠিক এই জায়গাটিতেই কাঠের ব্রিজটি ছিল। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।